Audio Jungle.
ইনজুরির কারণে দলের সাথে নিউজিল্যান্ড সফরে যেতে পারেননি sakib al hasan, মিস করেছেন ওয়ানডে সিরিজ, খেলতে পারেননি হ্যামিল্টনের প্রথম টেস্ট। ওয়াশিংটন টেস্টেও মাঠের বাইরে বাংলাদেশের টেস্ট ও টি টোয়েন্টি দলের অধিনায়ক। এদিকে কয়েকদিন পরই শুরু হচ্ছে আইপিএল। গত আসরে খেলতে গিয়ে ইনজুরিতে পড়েছিলেন মুস্তাফিজুর রহমান, তাই তাকে এবার ছাড়পত্র দেয়নি বিসিবি। তবে সাকিবকে দেওয়া হয়েছে ছাড়পত্র। তাতেই প্রশ্ন উঠেছে সাকিব আইপিএলের জন্য ফিট, অথচ জাতীয় দলের জন্য আনফিট কেন? তবে বিসিবি সভাপতি চাইছেন না সাকিব পুরোপুরি ফিট না হয়ে আইপিএলে খেলুক। সুস্থ হয়ে আইপিএল খেললে কোনো আপত্তি নেই বিসিবির সভাপতির, তবে সেই জন্য ডাক্তারের ছাড়পত্র লাগবে বলে জানান তিনি। যদি সাকিব পুরোপুরি সুস্থ না হয় তবে কিভাবে আইপিএল খেলবে? এটা তো এমন নয় যে সে জাতীয় দলের জন্য আনফিট আর আইপিএলের জন্য ফিট। যদি সে পুরোপুরি সুস্থ হয় এবং ডাক্তারও বলে তবেই সে আইপিএল খেলতে পারবে। আমরা চাই সে আইপিএল খেলুক, জাতীয় দলেও খেলুক, সবকিছু তার ফিটনেসের উপর নির্ভর করছে। চারই মার্চ সাকিবের আঙ্গুল এক্স রে করানো হয়েছিল। এক্স রে রিপোর্ট দেখে আরও সাত দিনের বিশ্রাম দেওয়া হয়েছে তাকে। বারোই মার্চ আরেকটি এক্স রে করানো হবে। সেই রিপোর্টের ওপরই সাকিবের তৃতীয় টেস্ট খেলা নির্ভর করছে। এদিকে ওই অলরাউন্ডারকে নিয়ে ঝুঁকি নিতে চান না বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। সামনেই বিশ্বকাপ, তাই সাকিবের সুস্থতার ওপর বেশি জোর দিচ্ছেন তিনি। সামনেই বিশ্বকাপ, তাই আমি মনে করি তৃতীয় টেস্ট তার খেলার কোনো প্রয়োজন নেই। আমরা চাই সম্পূর্ণ সেরে উঠেই সে মাঠে ফিরুক, তাকে নিয়ে আমরা আর কোনো ঝুঁকি নিতে চাই না। বিশ্বকাপের জন্য বাংলাদেশের জন্য দুঃসংবাদ নিয়ে এসেছে জাতীয় দলের ছয় তারকা ক্রিকেটার। তারা হলেন মুশফিকুর রহমান, মাহমুদুল্লাহ রিয়াদ, রুবেল হোসেন, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ ও মোহাম্মদ সাইফুদ্দিন। সম্ভাব্য বিশ্বকাপ দলে যাদের অন্তর্ভুক্ত অনেকটাই নিশ্চিত। এই ছয় ক্রিকেটার একই সঙ্গে ইনজুরিতে পড়ায় টাইগার শিবিরে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে। বিশ্বকাপকে সামনে রেখে তাদের একমাত্র লড়াই। ইনজুরির কারণে দেশের অন্যতম নির্ভরযোগ্য ব্যাটসম্যান মুশফিক নিউজিল্যান্ড সফরে টেস্ট সিরিজে খেলতে পারেনি। আঙুলের সেই চোট সেরে গেছে, কিন্তু এখন ঝামেলা বেঁধেছে পাঁজরে ব্যথা নিয়ে। তবে কিছুদিন বিশ্রামে থাকলে এটি সেরে উঠবে এমন আশাবাদী সবাই। তবে রিয়াদের কাঁধের ইনজুরি নিয়ে সবচেয়ে বেশি দুশ্চিন্তা বাংলাদেশ শিবিরে। এদিকে মোস্তাফিজুর রহমানও ইনজুরিতে পড়েছেন, যদিও সম্প্রতি অনুশীলন শুরু করেছেন তিনি। এদিকে জাতীয় দলের অন্যতম পেসার রুবেল হোসেনও ইনজুরিতে পড়েছেন। বিশ্বকাপের ইংল্যান্ডের পেস বান্ধব কন্ডিশনে বিশ্বকাপের দলের অনেক ভরসা তাকে ঘিরেই। এদিকে হঠাৎ চোট পেয়ে স্পিনার মিরাজও আছেন বিশ্রামে। ঢাকা লিগের চলমান দশম রাউন্ডের আবাহনী রূপগঞ্জের মধ্যকার ম্যাচ খেলার সময় চোট পান মিরাজ। মোসাদ্দেক হোসেনের করা বলে বাউন্ডারির জন্য সজোরে ব্যাট চালায় শাহরিয়ার নাফিস। কভার এরিয়ার ফিল্ডিং করতে গিয়ে ডান হাতের আঙ্গুলে ব্যথা পান মিরাজ। চোটক্রান্ত হয়ে মাঠ ছাড়েন মিরাজ। বিসিবির চিকিৎসকরা দ্রুত মিরাজের আঙ্গুল ব্যান্ডেজ করে দেন। আপাতত মিরাজকে একদিন বিশ্রাম নিতে বলা হয়েছে। বিসিবির সূত্রে জানা যায়, মিরাজের চোট অতটা গুরুতর নয়। ডান হাতে টেনিস এলবোর সমস্যায় ভোগা সাইফুদ্দিন বিশ্বকাপের দল ঘোষণার আগেই নির্বাচক ও টিম ম্যানেজমেন্টের কপালে এনে দিয়েছেন দুশ্চিন্তার ভাঁজ।
এদিকে তাসকিন আহমেদের ইনজুরি নিয়েও চিন্তিত বিসিবি। এখন সুস্থ থাকলেও তার ফিটনেসের বিশ্বকাপের খেলার জন্য যথেষ্ট থাকবে কিনা নির্বাচকরা ভাবছেন। ঢাকা প্রিমিয়াম লিগে আবাহনী লিমিটেড ও লিজেন্ডস অব রূপগঞ্জ ম্যাচ শেষে বৈঠকে বসেন মাশরাফি বিন মোর্তজা। রোববার মিরপুরে এই বৈঠকে আরও ছিলেন বাংলাদেশ ক্রিকেট দলের প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু ও নির্বাচক কমিটির সদস্য হাবিবুল বাশার। ড্রেসিং রুমে সেই বৈঠকে কিছুক্ষণ পর যোগ দেন খালেদ মাহমুদ সুজন। তো কেন এই রুদ্ধদ্বার বৈঠক, সেখানে কি কথা হচ্ছিল, চারজন কি নিয়ে আলোচনা করেছিলেন, অবশেষে তা খোলাস করলেন খালেদ মাহমুদ। বলেন, সাধারণ কথাবার্তাই হচ্ছিল। বিশ্বকাপে অধিনায়ক কেমন দল পেতে চান এ ব্যাপারে আলোচনা হয়েছে। নান্নু বাইরেও এসেছিলেন এ কারণেই, তবে সেরকম বিশেষ কিছু নয়। ডিপিএলে ভালো পারফর্ম করেছে ন্যাশনাল টিমের অনেক প্লেয়ার, অনেকেই ফর্মে নেই। তিনি বলেন, তাতে চলমান ঢাকা প্রিমিয়াম ডিভিশন ক্রিকেট লিগে খেলোয়াড়দের পারফরমেন্স নিয়ে আলোচনা হয়েছে। জাতীয় দলে কিছু তারকা ডিপিএলে আশানুরূপ পারফর্ম করতে পারছে না, তবে এতে বেশ আশাহত তারা। তবে জাতীয় দলের ক্রিকেটারদের প্রতিভা ও সমর্থন নিয়ে নির্বাচন কমিটির কোনো সন্দেহ নেই বলে জানান সুজন। তিনি বলেন, ন্যাশনাল টিমের যারা খেলেছেন তাদের নিয়ে ডাউট নেই, বিদেশের মাটিতে খেলার অভিজ্ঞতা আছে তাদের, সেসব বিবেচনা হবেই। কে কেমন করেছেন এ নিয়ে আলোচনা হয়েছে, এছাড়াও আর কিছুই নয়, আসলে নাথিং স্পেশাল। তিরিশে মে ইংল্যান্ডে শুরু হচ্ছে বিশ্বকাপ ক্রিকেট দুই হাজার উনিশ। আসন্ন বিশ্বকাপ সামনে রেখে ইতিমধ্যে দল ঘোষণা করেছে নিউজিল্যান্ড। আগামী আঠারোই এপ্রিল বিশ্বকাপের দল ঘোষণা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এমনটি নিশ্চিত করেছেন জাতীয় দলের সহকারী নির্বাচক হাবিবুল বাশার সুমন। বিশ্বকাপ উপলক্ষে আইসিসির নিয়ম অনুযায়ী তেইশে এপ্রিলের মধ্যে চূড়ান্ত দল ঘোষণা করতে হবে অংশগ্রহণকারী দশটি দলকেই। আগামী সোমবার দল ঘোষণা করার কথা রয়েছে ভারতের। তবে বিশ্বকাপে বাংলাদেশের দলে কারা থাকছেন এটা নিয়ে সম্প্রতি বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন জানিয়েছেন, বাইরে থেকে হঠাৎ করে কেউ এসে যে বিশ্বকাপ খেলবে সেই সুযোগ আমি দেখছি না। যারা নিয়মিত খেলে তারাই দলের সুযোগ পাবে। বিশ্বকাপ দল নিয়ে বিসিবি সভাপতি প্রাথমিক ধারণা দেন। পাপনের ভাষ্যমতে এবারে বিশ্বকাপে থাকতে পারেন তামিম ইকবাল, লিটন কুমার দাস, সৌম্য সরকার, sakib al hasan, মুশফিকুর রহিম, মোহাম্মদ মিঠুন, মাহমুদুল্লাহ রিয়াদ, সাব্বির রহমান রুম্মন, সাইফুদ্দিন, মেহেদী হাসান মিরাজ, মাশরাফি বিন মুর্তজা, রুবেল হোসেন, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান ও মোসাদ্দেক হোসেন সৈকতরা। প্রসঙ্গত, আগামী দুই জুন বিশ্বকাপ বাংলাদেশে নিজেদের প্রথম ম্যাচ খেলবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে।